হতাশাগ্রস্ত না হয়ে আপনারা কাজ চালিয়ে যান। কাজ করলে কিন্তু একটা সময় আপনারা সফল হবেন। আমরা সেরকমই একটা ইউটিউবার পেয়েছি জেবিএম বাংলা, যিনি কাজ করতে করতে এখন গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে যে কিভাবে তার সোর্স অফ ইনকাম আসবে। অ্যাডসেন্স গুগল থেকে এসে গেছে।
সেই কাজের যে ফল, আর সেই ফল আমরা আমরা গুগল থেকে আমরা অ্যাডসেন্স আমার বাড়িতে একদম পুরো লেটার এসছে। আগামী দিনে এই অ্যাডস এখনও ডলার ঢুকবে এবং এখান থেকে একটা ইনকাম একটা আর্ন করতে পারবো।
আজকের প্রতিবেদন ওই সমস্ত ইউটিউবারদের জন্য যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন, ভিউয়ার্স হচ্ছে না, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বাড়ছে না, কিভাবে তারা অ্যাকাউন্টটা গ্রো গ্রো করবে সেই নিয়ে হতাশাগ্রস্ত আছেন, তাদেরকে বলবো যে আপনারা হতাশাগ্রস্ত না হয়ে আপনারা কাজ চালিয়ে যান। কাজ করলে কিন্তু একটা সময় আপনারা সফল হবেন। আমরা সেরকমই একটা ইউটিউবার পেয়েছি জেবিএম বাংলা, যিনি কাজ করতে করতে এখন গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে যে কিভাবে তার সোর্স অফ ইনকাম আসবে। তো অ্যাডসেন্স গুগল থেকে এসে গেছে, সেই নিয়ে কথা বলবো। জেবিএম বাংলা নিউজের আছেন দায়িত্ব দাদা, বলেন কি বার্তা দেবেন?
তো আমি তো আমার যারা অডিয়েন্স আছে তাদেরকে বলুন আপনারা আমাদের ভিডিওটাকে দেখবেন, আমাদের যে চ্যানেল আছে চ্যানেলটাকে ফোকাস করবেন, তো শেয়ার করবেন, লাইক কমেন্ট এগুলো বেশি বেশি করবেন, যাতে আমি যেন আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে তুলে ধরতে পারি আর ইউটিউবে যেন ভালোভাবে যেন কাজ করতে পারি। আর এই যে কাজ, এতদিন যে আমি যে কাজ করলাম, সেই কাজ সেই কাজের যে ফল, আর সেই ফল আমরা গুগল থেকে আমরা অ্যাডসেন্স আমার বাড়িতে একদম পুরো লেটার এসছে। আগামী দিনে আগামী দিনে এই অ্যাডস এখনও ডলার ঢুকবে এবং এখান থেকে একটা ইনকাম একটা আর্ন করতে পারবো।
এই অ্যাডসেন্স অ্যাকাউন্ট এসেছে, যারা ইউটিউব চালাচ্ছেন, চ্যানেল চালাচ্ছেন, বিভিন্ন চ্যানেল, তাদের যে হতাশা, আপনি যদি একটু তাদের বার্তাটা দেন যে কিভাবে কাজটা করবে।
দেখুন, ইউটিউবে কাজ করতে গেলে হতাশ হলে হবে না, কাজ করে যেতে, কাজের উপরে কাজ করে যেতে হবে। ফল অবশ্যই পাওয়া যাবে, এটা মাথায় রাখতে হবে, ফল অবশ্যই পাওয়া যাবে। কিন্তু আমিও সেই হিসাবে কাজ করে গেছি, সেই কাজের যে ফল আমি সেটা দেখতে পাচ্ছি। গুগল থেকে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট মানে অ্যাকাউন্ট যে পিন, সেই পিন এসছে, সেটা আপনাদের দেখাবো। এর ভেতরে কী আছে, এই কাগজ শুধু কাগজ, কিন্তু এর মধ্যে কী আছে সেটা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, খুলিয়ে তাহলে এটাকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই পেপারটা এসছে, এই যেরকম ব্যাংকে অ্যাকাউন্টে পিন যেমন হয়, সেই যেমন লেটার আছে, তার এর ভিতরে পিন নাম্বারটা আছে, সেটা আপনারা কেটে দেখাচ্ছে আপনাদেরকে। যেহেতু আপনারা অনেকজন যারা ইউটিউবে কাজ করেন না, যারা ইউটিউবে কাজ করেন না, তারা বুঝবেন কী করে এটা এই পিন কী, কী গুগল অ্যাডসেন্সটা কী, হ্যাঁ তাদেরকে আপনারা দেখাবো। পিনটা কাটছি, একেবারে আপনাদের সামনে পিনটা দেখাবো। কিন্তু এই পিন আপনারা দেখলেও অসুবিধে নেই, বা আদার্স কেউ যদি দেখেও ফেলে অসুবিধে নেই, কারণ আমার এই পিন আমাকে আমার কাছেই কাজে লাগবে।
যেমন ডেবিট কার্ডে পিন নাম্বার আছে সেরকম পিন, ভিতরে দেখুন পিন নাম্বার দেওয়া আছে।
আমি জাগাতে পারবো না, আমি জাগাতে পারবো, আমার হাতে চোট,
গুগল যে অ্যাডসেন্স যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে এই পিন নাম্বারটা দিলে তারপরে আমার যে ভেরিফাই, সেখানে ভেরিফাই হয়ে যায়। তারপরে আমি ব্যাংকে যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট নাম্বারটা আমি অ্যাড করতে পারবো। তার জন্য এই পিন, সেটা আপনাদেরকে দেখাচ্ছি যে যারা ইউটিউবে কাজ করে না, যারা ইউটিউবে কাজ করতে ইচ্ছুক তারা কাজ এগিয়ে আসুন, ইউটিউবে কাজ করুন, অবশ্যই ফল পাবেন।
সত্যি হাতে চোট, আমার বাঁ হাতে চোট।
এই মুহূর্তে আমরা যে প্রতিবেদনের শেষের দিকে এসে উপস্থিত হয়েছি, জেবিএম বাংলা নিউজের সমস্ত দর্শককে বলবো, আপনারা জেবিএম বাংলাকে যেভাবে সহযোগিতা করেছেন আগামীতেও করবেন, আরও তার ইচ্ছা শক্তি বেড়ে যাবে কাজের, এবং আপনাদেরকে নতুন নতুন তথ্য খবর তুলে ধরবেন। এবং যে সমস্ত ইউটিউবাররা এখনও পিছিয়ে আছেন তারা হতাশা না করে কাজ করে যান, আগামী দিনে আপনারা সফলতা পাবেন। এই বলেই আজকের প্রতিবেদন আমরা এখানে শেষ করলাম।